দাদি আসতেছে, একজনের কাপড় আরেকজনের মুখে। আপনি বুড়া মানুষ, সামনেই বাবা এটা আহুনছে বাবা আহুন। দেখ বুড়া চাচা হেও পছন্দ করে না, দেখ না করে। টিকাটা মাইরে কে খাবো না খায়, খাবো না কে?
কি খাচ্ছে না?
একটা মাত্র একটু আগে একটা মাছের বাচ্চা আছে, তাও হেডেও হন দেই না। আমার বসি কারকাই লইয়া গেছে গা বাবা চুপ কাছে আহু না, তুমিও নতুন আমিও নতুন, তুমিও নতুন আমিও নতুন।
তুমি এমন কাপড় পরো যে 6 মাসেও খোলে না, কামলা নিয়ে খুলতে হয় তোমার কাপড়।
উবেড়ে কথা কত কথা হ্যান্ডের কাছে মিডা লাগে। আমি কাপড় ঠিক করব না, ফালাই দেব কাপড়।
আচ্ছা কাপড় ঠিক কর। কেন?
এর কাপড়টা কি হবো?
কেন?
সখী,
আমার আমাদের চাটুন দিছে।
আবার কি হলো?
এই সখী।
কেমন লাগে।
ওই যে কেরা যেন জিলাপি খাইয়ে ভাত দিচ্ছে, একবার এলাকাটা ফসাইয়ে লাইছে।
চুপ!
হ্যাঁ কি?
তুমি দেখতে পাচ্ছ না ওই ঘাটে পিসিমা, বৌদি, ঠাম্মি, মাসি সবাই মিলে জলে ভাসা পদ্ম সাবান দিয়ে স্নান করছে।
হ্যাঁ হ্যাঁ আবুলে মা, আবুলে মা, মুখলেসে মা, ছুবানে মা, বেকেলের মা, কেলের মা।
চুপ! তুই দেখতে পাচ্ছিস না ওই যে বৌদি, তার পাশে হচ্ছে পিসিমা, তার পাশে হ্যাঁ ঠাম্মাই তো।
হ্যাঁ ওই যে পিছে ঠাম্মা, তার পিছে কর্তা আছে, কর্তা ওই যে কর্তা দাদু আসেনি?
কিসের কর্তা? না, দাদু আসেনি। বলে কি দাদা শোনো না, বেশিক্ষণ বিলম্ব করবো না, একটি মাছ ধরা মাত্রই প্রাসাদে যেতে হবে।
কি কি? হ্যাঁ হ্যাঁ
তুমি আমার বড়শিতে আধার কেটে দাও। এটা আবার কেমন আধার?
এইটা বালু কটকটের না মাছের ধরবো তাহলে?
সেটা হবে না, ইলিশ মাছ যেটা আছে সেটা।
এই ছোট বুড়ি কষ্টা মাছ 10টা ওটা খাস না, আমারটা ধরিস না, গুদাবাই বাচ্চা নিয়ে না। ও
ঠিক আছে দাদা শোনো না, আমরা যতক্ষণ মাছ ধরবো একটি কথা বলা যাবে না, কেউ ডাকলে যাওয়া যাবে না, কোনো সারা শব্দও করা যাবে না, মনে থাকবে তো?
হ্যাঁ কম না, যাম না, করবো না, মন থাকবো।
তাহলে বড়শিটা ফেলো।
এই যে এই এমবুড়া এমবুড়া।
ঠিক আছে দাদা, একদম চুপচাপ কিন্তু।
আচ্ছা ও ও শালার মাছে নেঙ্গুরতে বাড়ি দিলি রে।
এই আমি কি বলেছি?
ও কি কথা কই নেই, রাও করলাম।
কথা বলো না দাদা। কি বললে? এ দাদা রাওয়ার কথা একই, একদম চুপ।
হ্যাঁ এটা করে যাব। আচ্ছা লক্ষিন্দর, মাছে যদি খায় তাহলে টান দিম না, টান দিমু।
হুম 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 চুপ থাকো।
আচ্ছা
এটা কি করলে?
রাও করি নাই, কথাও কই নাই, কাসুন দিলাম।
কি বললে? তুমি শব্দ করলে কেন? চুপ, একদম চুপ থাকতে হবে, শুধু উল্টোপাল্টা কথা বলো না কিন্তু।
আচ্ছা।
ব্যাটারি ড্যাম হয়ে গেল কেবা।
দাদা তুমি কি বলছো?
ছেলে মাছ ধরে নাকি?
ধরবে মাছ?
হ্যাঁ
শোনো না, অনেক ধৈর্য নিয়ে ধরতে হয়, বুঝেছ? একদম চুপ থাকো।
কই গেছিলা কাল তুমি দরজায় দিয়া তালা, এসে আমি ফিরে গেলাম দর দুপুরের বেলা। কই গেছিলা কাল তুমি দরজায় দিয়া তালা, এসেই আমি ফিরে গেলাম, এসেই আমি ফিরে গেলাম দর দুপুরের বেলা।
চলেই গেল, কেমনটা লাগে?
কই গেছিলা কাল তুমি দরজায় দিয়া তালা।
এই কিসের তালা? এখানে আমরা তালা দিতে এসছি না মাছ ধরতে এসছি? তুই কি বলছিস? আর আমি তোকে কি বলেছি দাদা?
গান তো কইছি, এ গান কোন যাব না।
দাদা একদম চুপ থাকতে হবে, কেন তুমি বুঝো না?
যদি রাও করি, এরপরে যদি রাও করি পরে কইছিনি।
হ্যাঁ মনে যেন থাকে, চুপচাপ বসে ফেলো।
হ্যাঁ চুপচাপ মা মার জন্য আগেই ভালাই তোর বোন তো মাছ ধরে কামাবো না, মাছ একটা ধরা আসলে খেয়ে দুধ দিলাম।
পাগল,
হ্যাঁ এই যে আমি এনে ফেলাইলাম। অহনকে মাছের বুনেতি
কেমনটা লাগে এখন? কেমন লাগে?
কি কি চন মালিকে ও ডাও করি নাই, কথাও কই নাই, গাহানো কই নাই।
কিছু করিসনি দাদা?
না। ও
তুমি আমার মুখের সামনে এসে বায়ু ছাড়লে কেন?
কি কস, কি বায়ু ছাড়লাম? বায়ু তো নাই।
দাদা তুমি সুখে দেখো কি দুর্গন্ধ।
ও কি পাক মারছি, ওটা তো আমি ইচ্ছা করে মারি নাই, টেনশনে ঠেলা ফুস করে বাইরে এই পড়ছে।
হ্যাঁ কেন? চুপ থাকবি না তুই?
আচ্ছা চুপ
একদম চুপ, চুপ, শুধু উল্টা পাল্টা। মার কাছ থেকে অল্প সময় নিয়ে এসছি, এদিকে সে দুষ্টুমি করে।
আয় হাম্বা আয় আয়।
চুপ থাকবি কিন্তু।
সখী, মায়ের কাছে থেকে সেই কখন বিদায় নিয়েছি, চল না সানবান্দার ঘাটে গিয়ে চান করে আসি।
আহু আহু।
ওরে কোহল শিকাহাঙ্কে লইয়া রে বেহুলা যাহাই যমুনার ঘাটে রে।
বাবা মায়ের দুয়ারে লইয়া বেলা ঘরের বাহির
আহো আহো, মাছের ফুন আইলো, কেবল মাছের ফুন আইছে।
বিষহরির নামটি রে লইয়া বেলা পন্থে মেলা।
জাগো বাচ্চা গো,
আগে সখী পিছে রে সখী ভালো মধ্যে বেলা।
কেবল পুনা মাছ আইছে।
সখী দাসী লইয়া রে বেলা ভালো যাই মোনার। ওই দেখা যায় যমুনার ঘাট রে ভালো টলমল টলমল। শানো বান্ধা ঘাটে রে যাইয়া বেলা দিল দর। শানো বান্ধা ঘাটে রে যাইয়া বেলা দিল দর। শানো বান্ধা ঘাটে গো সেই না নাগর বেলার দিকে ভালো আরে আরে। সখী পাগল নাকি?
বাপের বাপের টেহাতে মাছ মার পাড়াচ্ছি, খাবি না? বাইরে একবার বইম ফাড়াই গেলাম।
এ দাদা, এই
মাছের বুনা দি দাদা দাদা মারাই না, মাছের বিগার মাইরা নই, মাছের বিগারটা মাইরা কে খাবো না খায়, খাবো না কে?
এ তুমি এরকম করছো কেন? কি খাচ্ছে না?
হ্যাঁ, একটা মাত্র একটু আগে একটা মাছের বাচ্চা আছে, তাও হেডেও হন দেই না। হ্যাঁ হ্যাঁ, এই লক্ষিন্দর কাম হচ্ছে রে।
কেমনটা লাগে? কি হলো? কিসের কাজ?
হ্যাঁ, মনে হয় আমার বসিতে বড় মাছ ধরছে রে।
মিথ্যে কথা,
তা না হইলে বসি এত ওজন বুকে।
এমনি হয়েছে।
এ তুই যাও করিস না, তুই আগে হচ্ছিস না, আবার ছানিস বি। তুই বসি ছানলেই মাছ জায়গা এ টানে খাড়া।
দাদা সত্যি বলছো মাছ ধরছে?
এই যে দেখ আমি তুলতাছি, হ্যাঁ
আচ্ছা দাদা, হ্যাঁ ধীরে ধীরে কিনারায় ফেরাও। দাদা কিসের শব্দ হলো?
পাশ দিয়ে ডেক দিলাম।
আরে ডেক দাও আর যাই দাও, মাছ ধরবো।
এই যে দেখ কত বড় মাছ হচ্ছে দেখ। হ্যাঁ হ্যাঁ, এই যে বড় মাছ, আয় আয় আয়।
এই তো বড় মাছ।
হ্যাঁ
দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে, এখানে তো বসেই নেই।
হ্যাঁ, চাচা,
কি যে বলে না।
how are you?
দাদাকে গিয়ে বলি, দাদা এই কিসের কুত্তার গু?
I will kill you. You কুত্তার গু। কোনটা কোনটা ঠিক কোনটা কম মা মাছের কইলে।
কি বলছিস এসব? হ্যাঁ, কিসের কুত্তার গু? চুপ! তুই না বললি তোর বসিতে বড় মাছ ধরেছে? দাদা এখানে তো কোনো বসি নেই।
হ্যাঁ
কোথায় বসি আর মাছ কোথায়? হ্যাঁ কি
লক্ষিন্দর, আমার মনে হয় আমার বসি কাউয়াই নিচ্ছে গা।
এই জলে কি কাউয়া থাকে নাকি?
না তাইলে মনে হয় আমার বসি কারকাই লইয়া গেছে গা।
তাহলে
বা বা
চুপ, দেখি তো কাকড়ায় নিয়ে গেছে অযথা। বলেন তো কেমন দেখ করি, বসে সে উল্টো করে ধরে আর বলছে কাকড়াই নিয়ে গেছে, একে নিয়ে আর পারি না।
ও আমার ময়নার মা, একটু কাছে আহু না, তুমিও নতুন আমিও নতুন, তুমিও নতুন আমিও নতুন, কিছুই বুঝে না। ভূগোল মিহি আইলে আবার বাসাই রাখবো না, খালি ভূগোল শরীরে।
ও ওরা বগলে আসে, তুই ডাকিস না কেন?
আমিও ডাকবো কে? খুব খারাপ না আমার আইয়া না মিস কল মারে করি
ওরা খারাপ। কিরকম করে?
ভূগোল দূরতে না বাকান
তাই না, তুমি তো খুব ভালো।
হ্যাঁ উন্না ভূগোলাম চাম না। হ্যাঁ যে বসি বাম, হ্যাঁ
তাই বলে কি তোমার বসে বলে কাকড়াই নিয়ে গেছে, এটা কি? হ্যাঁ এটা কি? হ্যাঁ ধর, কোথায় ছিল?
বসিয়ে নিয়ে আচ্ছা চাইছো না কই রে বসি কার কাছে নিয়ে হারে না, ওইটা ছাড়িয়ে তখন আমার মুখের মেয়ে চাইছে, তখন আমার বসে উল্টা করে ধরছে মনে হয়।
কেন? চুপ!
হ্যাঁ ছাড়িয়ে মুখের মেয়ে চাইছ না, বমি আবো আমার।
এই যে কি বলছিস?
হ্যাঁ মা আমার ও হ্যাঁ
দাদা চুপচাপ বসে ফেলো, ঠিক আছে? দাদা, ইস, দাদার এরকম হলো কেন?
একটা পুনা মাছ কমপি গেল হেডা।
কেউ দেখার আগে বলতে হবে। দাদা এই যে, এই দাদা,
ও দেখতেছি।
দাদা,
ও কি
হ্যাঁ,
কি
নিচের দিকে তাকাও। আমি কেন?
ঠিকই তো আছে। সে নাগাই
দাদা নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
কাপড় ঠিক করবো তো সে নাগাই সাইয়ে দেই,
আর আমার তো ঠিকই আছে।
সাদা ভ্যান ভিন্দাইছ সে নাগাই না নাচে।
দাদা হুম হুম কেমনটা লাগে?
ও কি কি তাহলে কি
ওই যে।
এটা? হাই হাই গো, এই এলাকায় যদি মানুষে গম আবাদ করে গো, তাইলে কিন্তু আমনে গর মেশিন কিনুন লাগবো না।
কেন?
যে সুন্দর মেশিন আছে, একবারে গম দিলে আডা ওই এই বাইরে হবো।
তাই?
হ্যাঁ ওরে যাইরা ছেলিরা আবাতি হতিনেরা, তগর বাপ মাই কি জীবনে তগরে কোনোদিন কাপড়টা ভিন্দা হিকাই নাই। এই যে আপনারা যারা আসুন, যদি কেউ বিয়া করুন না জীবনে আমনে গর কয়েল কিনুন না কোনা।
এ দাদা কেন?
ওই যে দেখো যে সুন্দর কাপড় পিন্দাইছে, 15-16 জন বইয়া নির্বাচনের আল্লাপ করব, তারপরেও জায়গা কম পড়বো না। দেখছ মনে ঘুরাইন যে দিল মশাই, মনে কয়েল কয়েল হিসেবে দিন থাকতে চাই দেখাইয়া ওটার বিটিলে বই থাকবার মশাই ধরবো।
হ্যাঁ তাই?
হ্যাঁ হ্যাঁ এই যে চাকমা
কি কইলি?
চাকমা
এই কি এর চাকমা?
তোরে তো কইছি, ওই যে আরেকটা দেখেন। ওমা ইটা মনে হয় পুরাটাই অস্ট্রেলিয়া গো।
ওই যে দেখ নির্গু কিবা করে দেখ, ওই যে শোল কিবা করে কাফে। হ্যাঁ এই এনের কি শিখাইছ? হ্যাঁ ছাড়ি এক তোর বাপ দাদা কোনো দিন কাপড় পিন্ধা শিখাই নাই। এই যে দেখছে কাপড় পিনছি, আর জীবনে পাচ্ছি না, টাইনা খোলা হবো রে। হ্যাঁ কেউ খোলা হবো নাকি? কোন দাদি? ওই যে দাদি আসতেছে, একজনের কাপড় আরেকজনের মুখে। তাই ছাড়ি না, আহিস কাপড় পিন্ধাই দিমু, আর জীবনে কাপড় খবো না, মনে করে একবারে সুপার গুলো না গাই দিব।
বাবু।
বাবু না, বাবুর বাপ। ও হনো বাবু কয়।
শোনো, নিচের দিকে একটু তাকাও না গো।
আহা I I মনে করছি আমরাই খারাপ হন দিয়ে আর আরো বেশি খারাপ।
কেন?
I I কর নিচের দিকে তাকাও।
এই তোকে নিচের দিকে তাকাতে বলছি, নিচের দিকে।
হাই ছাড়ি থাবর মাইরা করে দাঁত মোছ ফালাই দিমু। খারাপ সেরে নিচের দিকে তাকাবার কর। হ্যাঁ
সখী এদিকে আয় তো, ওকে জাত করতে হবে।
কি?
দাঁড়া দাঁড়াও গো, তুমি জানি কি বলছো, তুমি বাবুর বাপ। আহারে, আর কি জানি বলছো, আমাদের বাপ মা কখনো আমাদের কাপড় পরা শিখায় নাই, তুমি শিখাবে? আর কি বলছো, তুমি এমন কাপড় পরো যে 6 মাসেও খোলে না, কামলা নিয়ে খুলতে হয় তোমার কাপড়। এই তোর কি শরম নাই রে? আমাদের এবার সখী রে, ও মান সম্মান গায়েব করে দেখালাবো। এই আর কোনোদিন বলবি এই সমস্ত কথা?
জীবনে কম
কানে ধর। এই তুই আমাদের কানে ধরছিস কেন?
কান একটা উইলি হইল, কান একটা উইলি হইল।
কি কানেক্টটা হইল হইল, বুঝতে পেরেছি তোকে এখন কি করতে হবে।
হ্যাঁ কি করবি কর, আয় আয় কর।
দেখ কি করি। সখী আয় আয়।
আমি বুড়া মানুষ, সামনেই বাবা এটা আহুনছে বাবা আহুন। ওই যে দেখ বুড়া চাচা হেও পছন্দ করে না, দেখ না করে। তুই আইসস আমার জুয়ান বুড়া হানেন লোকে।
বাবা ঠিক আছে। ও আবা ওরে হেই ওকে ফুলানি নাল দেখা যায়।
দাদা কি বলে?
ও ওয়ান যা কইছে কইছে, আর ওকে ভূগোল চাম না তো কয় কি তোর কাপড় ঠিক আছে, এই সে সমস্যা খালি তোর নিতে পাশি ফেলা আই আজাম না।
হ্যাঁ দাদা তোকে যেও না।
সখী, ওইদিকে গিয়ে আমি আরো অপমান হয়েছি।
ঠিক আছে সখী, আমি কি বলি দেখি কি বলে।
হ্যাঁ
ঠিক আছে যাও।
ওগো শুনছে?
তুমি ডাক দিলে মনে করে অর্ধেক বাথরুমও যদি হয় কূপ মেরে কাইতে থুই আই ফেরমু।
কে তোমাকে ডাক দিয়েছে?
তুমি কারে ডাক দিচ্ছে?
কে বলল? আমি তো তোমাকে ডাকিনি, তোমার বন্ধুকে।
কারে ডাক দিছে? ওইটা রে?
হ্যাঁ।
ওহো, মানুষ চিনলা না, চিনলা সুলা।
কেন?
দাদা কি বললে তুমি?
কয় আমার কইলি তোমার ডাক দিচ্ছি, তুমি আইছো, তোমার চেহারা এত বালাকে। আর ও তোর কথা কইলি মাথা কি বাইন্দা থুইছে গরিবটা না তুমি?
তুমি ওদিকে কেন যাও?
আজাম না তো।
মাছ ধরতে এসছি, মাছ ধরো।
হজম আজাম না।
ওরা ডাকলে যাবে না, মনে যেন থাকে।
ওগো শুনছে?
অহংকারে ডাক দিচ্ছ, হাসা কথা কও।
ছেড়ে দাও বলছি। এমন করে কি খাচ্ছ?
তোমার এনে ছাড়লাম না, মনে হয় যে মুড়ি দে তালের রস দে মাহাই নছি।
তাই
হ্যাঁ অহংকার কি কবা?
কি বলবো বলো তো?
তুমি যে ডাক দিলে কও, কারে ডাকছো?
আমি তো তোমাকে ডাকিনি, তোমার বন্ধুকে।
এইটা রে কি দেখছো ওর মধ্যে?
হ্যাঁ,
জামার মধ্যে নাই কি নাই আমার মধ্যে?
তোমার মধ্যে সবকিছুই আছে,
ওরও হাত দুইটা, আমারও হাত দুইটা, ওরও পাও দুইটা, আমারও পাও দুইটা, ওরও চোখ দুইটা, আমারও চোখ দুইটা।
তা তো আমি দেখছি, কিন্তু ওনাকে যে আমার দরকার।
তারপরে হ্যাঁ আর কইলাম না, তারপরেও দরকার।
হ্যাঁ।
হাই রে কপালের গুষ্টি মারি।
কেন?
এই এই আইস পোলা দেখে কি দিকে বা ফিক ফিক মারাস না, আমার দুঃখের মধ্যে হারা ফিক ফিক মারায়। জ্যোৎস্না রানী চাকমা চকমা।
দাদা কি বললো?
হ্যাঁ খুব ভালো কইছে, খারাপ খারাপ।
কেন
হ্যাঁ খুব খুশি হবা।
কেন দাদা কি বলেছে?
লক্ষিন্দর কপালে লাগাইছস ঠিক চিহ্ন তাস, তুই বড় ভাগ্যবান, তাকিয়ে আছে তোর আম্মা জান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
সখী দাঁড়াকে।
আয় খালি আয় আয়, সাত করে নিয়ে জাত তোর মাঝকে আয় খালি।
তুই কই?
দাদা
হাই রে হাই, আমার কি দাম সেরি মাই সেটাই কেন
দাদা শোনো, এখানে তুমি চুপটি করে দাঁড়াও, ওই মেয়ে কি বলে গিয়ে শুনে আসছি, ঠিক আছে?
কি? হ্যাঁ যা জীবন তো পূরণ
আচ্ছা। কি
আশা
চুপ?
বলছিলাম কি, প্রতিদিন এই ঘাটে আসে স্নান করতে।
কি?
আজকে। হ্যাঁ হ্যাঁ ওইটাই তো, ওইটাই ক।
আপনি কি পাগল?
পাগল না।
তাই তো দেখা যাচ্ছে।
আরে না খুদাই
চুপ থাকবি না?
চুপ পেলাম।
একদম চুপ। আচ্ছা কি বলবেন বলুন।
বলছিলাম প্রতিদিন এই ঘাটে এসে চান করতে।
কি?
লক্ষিন্দর লক্ষিন্দর হর হর বলছে, সুতা মধ্যে পাড়া দিচ্ছস। বলছি বেঁকে যায় আবার।
চুপ। আচ্ছা বলুন।
দয়া করে এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমি সখীদেরকে নিয়ে।
আচ্ছা
মরা টুপি, মরা টুপি না হোকে না
এই টুপি ওইখান থেকে এখানে আসে
কুলায় না।
কেন?
তুই যখন কথা কস গাছে পাইকা পাকলে যে আবার না লই যায়, আমার কলজাটা আবার না লই যায়।
হ্যাঁ চুপ, ওইখানে চুপ করে বস।
কষ্ট থাকা হয় না।
তাহলে তুই গিয়ে কথা বল, যা যা।
ক ক
তুমি কেন বারবার আসতেছো?
আমি আইলে তোমার ঠাডা ভরে, আমি আইলে তোমার ঠাডা ভরে।
ঠাড়াই তো পড়ে।
উবেড়ে কথা কর, তুই কথা হ্যান্ডের কাছে মিডা লাগে। আমি কাপড় ঠিক কর না, ফালাই দেব কাপড়।
আচ্ছা কাপড় ঠিক কর। কেন?
এর কাপড়তে কি হবো?
কেন?
সখী, এই ছেলে সত্যি পাগল।
এই যে দেখ, পাগল বলেছি তোকে আর আমাকে।
কারে? আমারও কিছু?
দাদা শোন, এর প্রতিশোধ তুই নিতে না পারিস তাহলে এই শিব তোর পাছায় ভাঙবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আয় তরে।
কারে পাগল করছ? তোরে তো দেখতো পাগলের নেলা দেওয়া যায়।
কি তুই পাগল?
হ্যাঁ আজকে আমি যদি পাগল হই তুই হবি পাগলি, বুঝছস?
কেন?
আয় আমার সমাজে। পাগল হইয়া পাগল কইল এই চাকমা সেরিয়ে, মানিকগঞ্জের চাষাগর জীবন হইতেও এই সেরি রে ভাইলে, ঠিক আছে না?
এই কি কইলি?
পাগল হইয়া পাগল কইল এই জন্টুরে,
আহা,
জন্টুর জীবন ধন্য হইত তিনটা রে ভাইলে। আমিও পাগল তুইও পাগল, আমিও পাগল তুইও পাগল জন্টুর কারণে।
তুমি পাগল।
সারা জীবন বাইরে রাখমু, শীতের মধ্যে সুবামু ওই পচা পুকুরে।
I I
পাগল হইয়া পাগল কইল এই আমারে। থাক, আর কিছু কইলাম না। তখন মান সম্মান আছে, অনেক চাচিরে আছে, তখন মান সম্মান ডেকে যাও যাও ভাই, যাও যাও
এই
দাদা আমি শুনে আসছি, তাই না?
যাও।
অনেক হয়েছে। আচ্ছা আপনি তাড়াতাড়ি বলুন তো কি বলবেন?
দয়া করে এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমি চান করব।
কেন? স্নান করব বললেই হলো। এই যে শুনুন, এই ঘাটে সর্ব আবার কি হলো?
এই সখী, কি করেছিস?
কেমনটা লাগে দাদা?
ছাল উঠে যাবে। কেমনটা লাগে। এই ওদিকে কেন? এই কাছিস কেন? কেমনটা লাগে?
এই তুই ছেড়িয়ে এই বাড়িতে নাই তরকারিতে ভাত খাইছে, এই জাল মুখের মধ্যে ভরে হয়েছে, হেসি বাদে আমার কুয়া আমাদের চাটুন দিছে।
কি করেছে? চুপ, এদিকে দাঁড়া, আমি গিয়ে শুনে আসছি।
এই সখী কি বলছে?
এসো কি তুমি আমার দাদাকে এই ওরা না করছে
বলুন।
চাটুন দেশ নাই তাইলে ও আবার নাকলুকে
না, চুপ থাকবি না?
ওকে, তাইলে মনে মশাই চাটুন দি চাল।
হ্যাঁ সেটা হতে পারে। চুপচাপ থাকো দাদা, এখানে বসো। আচ্ছা শুনুন, বলে কি আপনি প্রত্যেকদিন এই ঘাটে এসে স্নান করেন, তাতে কোনো সমস্যা নেই। বলে কি এই ঘাটে সর্বপ্রথম আজকে আমরা এসেছি।
ভগবান অগর জুরাটা ভাঙ্গে দেও।
এই ঘাট থেকে যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো আমরা কোথাও যাচ্ছি না।
কি হবে? ঠিক আছে, আমরা এসেছি চান করতে, চান না করে কিছুতেই এই ঘাট ছাড়বো না।
ঠিক আছে, দেখা যাবে।
ঠিক আছে, দেখা যাবে। এই সখী।
হুম, এ দাদা।